মনে রাখতে হবে এদেরকে, এক বছরের খুব কম সময়ের মধ্যে কিন্তু এই সরকারের পরিবর্তন ঘটবে। তখন ভারতীয় জনতা পার্টি সরকারের অধীনে কিন্তু কাজ করতে হবে বাংলাতে, এই ভুলে যাবেন না।
কিন্তু
যারা এগুলো করছে সেগুলো সব ডায়েরিতে লেখা থাকছে, সে ডায়েরি পাতা সঠিক সময় উল্টানো হবে।
পরিবর্তন কিভাবে হবে? Abhishek Banerjee তো বলছে 50টার বেশি আসনে BJP উঠবে না।
উনি কি বললেন সে কথা না বলার দরকার আছে, না শুনে লাভ রয়েছে, কিছুই লাভ নেই। উনি বলেন অনেক কথা, উনি জানে কি বলবেন, হেরে যাচ্ছেন তা কি বলবেন। ত্রিপুরায় তো গিয়ে বলেছিলেন প্রচণ্ড নাকি ভালো রেজাল্ট করবে, আর ক্ষমতা দখল করে নেবে। ভয়ঙ্কর লড়াই করেছেন নোটার সাথে, নোটা এবং Trinamool Congress দুজনে মিলে প্রচণ্ড লড়াই করেছে। নোটা এবং Trinamool Congress লড়াই করে ত্রিপুরা থেকে তৃণমূল গোটা হয়ে গেছে। তাহলে কী হবে?
না, কিন্তু এই যে এসআইআর হচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এসআইআর করতে দেবো না, এই এসআইআরটাই কি তাহলে
উনি হুমকি দিচ্ছেন, চমকি দিচ্ছেন, উনি সব করতে পারেন, তাতে কারুর কিচ্ছু যায় আসে না। এসআইআর হবে, এসআইআর একটা আইনমূলক ব্যবস্থার মাধ্যমে হবে এবং তাতে যদি ওনার কোনো রকম কিছু বলার থাকে, আইন আদালত খোলা রয়েছে, উনি যেতে পারেন। যাচ্ছেন না কেন? উনি জানেন যে খুব ভালো করে এসআইআর হবে, উনি উস্কানি দেওয়ার চেষ্টা করছেন মানুষকে। এই যে ডেড ভোটার, ফলস ভোটার, এগুলো যদি কেটে যায় তাহলে ছাপ্পা রিগিং হবে কোত্থেকে? এই জন্যে হচ্ছে এসআইআর নিয়ে এত তৎপরতা ওনাদের।
এসআইআর কি 26-এর ভোটের আগে BJP র কাছে অ্যাডভান্টেজ হতে চলেছে?
দেখুন, এটা মানুষের কাছে অ্যাডভান্টেজ, মানুষ চায় স্বচ্ছ নির্বাচন, মানুষের টাকায় নির্বাচন। তো শুধু ভারতীয় জনতা পার্টি কেন, মানুষের হয়ে কথা বলতে চায় ভারতীয় জনতা পার্টি, মানুষের হয়ে কথা বলছে, মানুষ যেটা চাইছে আমরা সেটাই বলছি।
কিন্তু তারা যে বিভিন্ন প্রান্তিক এলাকায়, যেমন কাকদ্বীপ বলুন বা বনগাঁর একাধিক এলাকায় যারা ওপার বাংলা থেকে হিন্দু যারা শরণার্থী, তাদের এখনো অনেকেরই ভোটার আধার কার্ড হয়নি, তো তাদের নাম যদি বাদ যায়,
তাই চিন্তা করার কোনো কারণ নেই। হিন্দু শরণার্থী যারা, সে বারবার বলা হয়েছে, কোনো বৈধ ভোটার যিনি, তাদের নাম বাদ যাবে না, হিন্দু শরণার্থীদেরও নাম বাদ যাবে না,
কিন্তু তাদের তো কোনো আইডেন্টিটি প্রুফই নেই, কারণ প্রশাসনের থেকে করা হয়নি।
হিন্দু শরণার্থীদের নাম বাদ যাবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় নিশ্চয়ই তখন আমরাও বলবো। কিন্তু একটু বিহারে হলো, একটা বৈধ ভোটারের নাম বাদ গেছে কি? যায়নি তো। কোনো অভিযোগ পেয়েছেন কি? পাননি তো। ভরসা রাখুন, পশ্চিমবঙ্গতেও কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না।
কিন্তু এসআইআর হলে কোনোভাবে হিন্দু ভোটার হারাবে না তো BJP?
কেন হারাবে? স্বচ্ছভাবে ভোট হবে, সেইটা মানুষ চায়, যেটা মানুষের চাওয়া সেটাই BJP মাথা পেতে নেবে।
তবে এতদিন বারবার আমরা বলতে শুনেছি বিভিন্ন BJP র নেতাদেরকে যে মুসলমান ভোট তাদের চায় না, বা যেটা Subhendu Adhikari আজকের বললেন যে এতদিন তিনি বলেছিলেন যে আমরা পাই না, কিন্তু এই পাই না বা চাই নার মধ্যে কোথাও তো একটা সংযোগ রয়েছে।
আমরা পাই না, এবার না পাওয়ার কারণ কি সেগুলো আলাদা ব্যাপার, তো আমরা পাই না সেটা তো বাস্তব।
কিন্তু কেন, মানে কেন মুসলমানরা BJP কে ভোট দেবে না?
আমরা পাই না যে কেন দেবে না সেটা তো যারা দিচ্ছেন না তাদেরকে প্রশ্ন করতে হবে, আমায় প্রশ্ন করে তো লাভ নেই। আমি যদি না দিতাম তাহলে প্রশ্ন করতে পারতেন, আমি যারা দিচ্ছেন না তাদের করতে।
কোথাও গিয়ে কি Trinamool Congress ভয় দেখিয়ে রেখেছে যে BJP মানে মুসলমান বিরোধী?
এটা তো Trinamool Congress এর একটা স্ট্র্যাটেজি। Trinamool Congress এসব বুঝিয়ে রাখার চেষ্টা করে, কিচ্ছু লাভ হবে না। সারা পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ Trinamool Congress এর ওপর। চোর চোরই।
কল্যাণ ব্যানার্জি তৃণমূল সাংসদ শ্রীরামপুরের, তিনি যে বলছেন যে Subhendu Adhikari নাকি the most corrupted political person in West Bengal. যখন তিনি যে কথা বলছেন যে 4-5 দিন সময় নিলে যেভাবে চাকরি বিক্রি করেছিলেন সেই লিস্ট দিয়ে দেবেন তিনি, কিন্তু যে সময় কথা বলছেন সেই সময় তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, এখন BJP তে আসার পরে কেন এ কথা বলছেন, কি বলবেন?
Trinamool Congress এর এই দ্বিচারিতা চলতে থাকে এবং শুভেন্দু অধিকারীর নামে যদি কিছু বলতে হয় বলবো কোর্টে গিয়ে প্রমাণ করুন, নাহলে মানহানির মামলা করা হবে ওনার বিরুদ্ধে। উনি কদিন আগে সুকান্ত মজুমদারের ব্যাপারে বলেছেন, এখন শুভেন্দু অধিকারীর ব্যাপারে বলছেন, আগামী দিনে হয়তো শ্রমিকদের ব্যাপারে বলবেন। তাকে বলবো আমাদের নেতাদের ছেড়ে নিজের চরকায় তেল দিন, নিজের চরকায় তেল দিয়ে নিজের কাজ করুন। তৃণমূল একটা করাপ্টেড দল, একটা চোর চিটিংবাজদের দল, চাকরি চুরি করে, বালি চুরি করে, মানুষের মানে তাদের যে প্রধান তিনি বলেন যে মহিলারা রাত্রি 8টার পরে কেন বেরোবে, সেসব নিয়ে এদের মনে প্রশ্ন থাকে না, সেসব নিয়ে এদের কোনো প্রশ্ন জাগে না।
কিন্তু
প্রশ্ন করতে শিখুন, বলুন শুধু কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন না করে নিজের দলে প্রশ্ন করতে শিখতে বলুন ওনাকে, নিজের দলে গিয়ে প্রশ্ন করতে বলুন।
4-5 দিনের মধ্যে লিস্ট বার করে দেবে বলেছে, কিভাবে চাকরি দিয়েছে।
দূর ওনার অনেক লিস্ট বার করুন। তো কদিন আগে মানে প্রায় তৃণমূল ছাড়বো ছাড়বো হয়ে গেছিল। উনি তো আর এক সাংসদের সঙ্গে লড়াই করতে করতে প্রায় চোখ দিয়ে প্রায় অশ্রুধারা বেরিয়ে পড়েছিল। উনি কখন কি করেন কখন কি বলেন তা ঠিক আছে নাকি? ওনার কথার গুরুত্ব মানে গুরুত্বহীন কথাবার্তা, ওনার দল ওনাকে গুরুত্ব দিচ্ছে না, তো আমি বিরোধী দল হয়ে আমি ওনার কথা গুরুত্ব দিয়ে লাভ কি?
দাদা একেবারে বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি আরজি করের পর দুর্গাপুর, তারপরে একাধিক জায়গায়, যেমন কয়েকদিন আগে এসএসকেএম এ যেভাবে নারীদের ওপর নির্যাতন হচ্ছে, তারপরে মুখ্যমন্ত্রী বৈঠকে বলছেন যে কেন বারবার এই স্বাস্থ্য এবং পুলিশ দপ্তরকে নিয়ে প্রশ্ন উঠবে, কিন্তু যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনিই তো মুখ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রীর কথা।
দেখুন, প্রশ্ন উঠবে, মানুষ প্রশ্ন করবে। এই বাংলার মানুষকে জোর করে মুখ বন্ধ করে রাখার যে প্রচেষ্টা, তার থেকে মানুষ মুক্তি চায় এবং মানুষ সাহসী হয়ে সেই লড়াইয়ের ব্রতী হয়ে রাস্তায় নেমেছে এবং প্রত্যেকটা জায়গায় মানুষ প্রশ্ন করছে। সেই প্রশ্ন যাদের ভালো লাগছে না তারা হাতে লাঠি সোটা নিয়ে নেমে পড়ে মাথা ফাটিয়ে দিচ্ছেন, কোথাও বলছেন স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ, এসব বলছেন। মানুষের যদি সত্যি সত্যি স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ হয় না, তখন এদের ওপর যদি কোনোদিন কিছু হয়, তখন কিন্তু যদি বলে কি হবে, লোকে বলে মানুষের বহিঃপ্রকাশ, স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ, তাহলে বোধহয় ভালো হবে না। কোনোদিন আইন নিজের হাতে নেওয়া উচিত নয়, তাই কাউকে করতেও বারণ করবো সেটা। কিন্তু সেই জায়গায় মানুষকে নিয়ে যাচ্ছে, মানুষ বীতশ্রদ্ধ হয়ে পড়ছে এদের ওপর। একটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় আপনি দেখুন আরজিকর কাণ্ড, তারপরে ল কলেজের যে ঘটনা, দুর্গাপুরের ঘটনা, বিভিন্ন জায়গায় একের পরে কি হচ্ছে এটা। এবং সেখানে নিরাপত্তার কথা না ভেবে আমরা আরও কিভাবে সুশৃঙ্খলভাবে করব সেটা না ভেবে উল্টো পাল্টা বকে যাচ্ছি।
দাদা, এই যে শুল্ক, কেন্দ্রীয় শুল্ক আধিকারিকের বাড়িতে ঢুকে গিয়ে যেভাবে হামলা হলো, রাজপুরের ঘটনার কথা আমরা বলছি, এখানে মানে পুলিশ আধিকারিক, শুল্ক আধিকারিক তাদেরও নিরাপত্তা নেই।
না না, দেখুন এখানে ওই পুলিশের আজকের দিনে কি হয়েছে, তারা কোনো কাজের মধ্যে নেই। মানে সব পুলিশ যে খারাপ আমি সেটা বলবো না, কিন্তু বেশিরভাগটা এবং মাথাটা করাপ্টেড হয়ে রয়েছে এবং তাদের ক্ষেত্রে যেটা প্রবলেম হচ্ছে, এদের কাজ করতে দেয়া হচ্ছে না।